Hsc25, তোমার স্বপ্ন যদি হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বিশ্ববিদ্যালয় বা যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়, এবং তুমি সেই স্বপ্ন শুধু দেখে যাচ্ছ, ঘুমিয়ে ঘুমিয়ে দেখে যাচ্ছ, কিন্তু তার জন্য পর্যাপ্ত পরিশ্রম করছো না, তুমি সময় নষ্ট করছো, ফোন চালাচ্ছ, ঘুমাচ্ছ, রেস্ট নিচ্ছ, আর সব কাজ করছো, শুধু যেই আসল কাজ যেটা করা, পড়াশোনা করা, সেটাই তুমি করছো না। তুমি নিজেই নিজের মনকে প্রশ্ন করে দেখো, তোমার যেই স্বপ্ন, সেই স্বপ্ন পূরণে তুমি কি পর্যাপ্ত পরিশ্রম করছো কিনা, সময় দিচ্ছ কিনা, ডেডিকেশন দিচ্ছ কিনা। কারণ তুমি যেই স্বপ্ন দেখছো সেই স্বপ্ন আরও লাখো শিক্ষার্থী কিন্তু দেখছে। সো যারা পরিশ্রম করছে, যারা সেই স্বপ্ন বাস্তবায়নে কাজ করে যাচ্ছে, তারাই কিন্তু সেই স্বপ্নটা পূরণ করতে পারবে। সো তুমি হাল ছেড়ে দিও না, মানসিকভাবে ভেঙে পড়ো না, পরিশ্রম করে যাও। তুমি একটাই কাজ করতে পারো, দোয়া করতে পারো আর পরিশ্রম করে যেতে পারো। তুমি সর্বোচ্চ পরিশ্রম করো, তুমি সময় দাও। তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ যে বিষয়গুলোতে দুর্বল রয়েছে, যে সাবজেক্টগুলো তুমি বেশি ভয় পাচ্ছ, তুমি সেগুলো ভয় না পেয়ে আস্তে আস্তে অল্প অল্প জিনিসগুলো আস্তে আস্তে একটু একটু করে শিখতে থাকো, দেখবে একসময় কনফিডেন্স গ্রো করবে। অনেক বেশি পরিশ্রম করো, অনেক বেশি সময় দাও, অনেক বেশি প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ তুমি তোমার স্বপ্নে, তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে। তোমাদের এই স্বপ্ন পূরণে আমরা কিন্তু আমাদের Darpan Academy র পক্ষ থেকে, তোমরা জানো Admission Pro 4.0 এই ব্যাচ কিন্তু আমাদের চলছে। সো আমরা কিন্তু আমাদের এই ভার্সিটি প্লাস গুচ্ছ এই ব্যাচে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথগুলো খুবই সুন্দরভাবে গুছিয়ে অল্প সময় একটা চ্যাপ্টারকে গুছিয়ে দিচ্ছি একদম বেসিক টু ডিটেলস এবং পর্যাপ্ত প্র্যাকটিস সহ কীভাবে তুমি ক্যালকুলেশনগুলো করবে সেই সব কিছু সহ গুছিয়ে দিচ্ছি। সো তুমি যদি হাল ছেড়ে দিয়ে থাকো, সো হাল ছেড়ে না দিয়ে আমি বলবো এই ক্লাসগুলো তুমি যদি করো, দেখবে যে তুমি খুব সহজে একটা চ্যাপ্টারকে যখন আয়ত্ত করতে পারবে তখন তোমার কনফিডেন্সটা আরও বেড়ে যাবে, তুমি আরও বেশি পরিশ্রম করার মানসিকতা খুঁজে পাবে। সো আমাদের সাথে এখনও চাইলে যুক্ত হয়ে যেতে পারো। তোমাদের জন্য কিন্তু এখন স্পেশাল অফার রয়েছে, আমাদের আর্থিক সহায়তা অফার, যেটা একদম শুরুতে ছিল, সেটা তোমাদেরকে এখন সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে 1999 টাকা। সো এই অফারটি তোমরা পেতে চাইলে এখনই এই Whatsapp নাম্বারটিতে মেসেজ দাও এবং তুমি যাই করো সময় নষ্ট না করে নিজের পড়াশোনার প্রতি ডেডিকেশন দাও, নিজের চেষ্টাটা তুমি চালিয়ে যাও, নাহলে তোমার স্বপ্ন দেখাটা কিন্তু বৃথা হয়ে যাবে। তো তুমি অবশ্যই সেটা চাও না যে তোমার স্বপ্নটা আসলে অপূর্ণ থেকে যাক, তুমি অবশ্যই চাও স্বপ্নটা পূরণ হোক। তুমি সেই দিনের আনন্দটা উপভোগ যদি করতে চাও এখন কষ্ট করো।